চৌষট্টি নম্বর ফাইল, আগের ফাইলের কন্টিনিউয়েশন, পৃষ্ঠা দুশো একুশ। বিজন ভট্টাচার্য। প্রশ্ন সাতাশি, বিজন ভট্টাচার্য ছিলেন? উত্তর গণনাট্য আন্দোলনের পথিকৃৎ। প্রশ্ন অষ্টআশি, বিজন ভট্টাচার্যের প্রথম নাটক কি? উত্তর আগুন। প্রশ্ন উননব্বই, আগুন নাটক প্রকাশিত হয় যে পত্রিকায়? উত্তর অরণি। প্রশ্ন নব্বই, জবানবন্দি প্রকাশিত হয় যে পত্রিকায়? উত্তর অরণি। প্রশ্ন একানব্বই, শ্রীরঙ্গম মঞ্চে প্রথম অভিনীত বিজন ভট্টাচার্যের নাটক? উত্তর নবান্ন। প্রশ্ন বিরানব্বই, গোত্রান্তর প্রথম প্রকাশিত হয়? উত্তর শারদীয় বসুমতী পত্রিকায়। প্রশ্ন তিরানব্বই, জিয়ন কন্যা বিজন ভট্টাচার্যের? উত্তর গীতিনাট্য। প্রশ্ন চুরানব্বই, বিজন ভট্টাচার্যের একাঙ্ক নাটক হল? উত্তর হাঁসখালির হাঁস। প্রশ্ন পঁচানব্বই, মরা চাঁদ বিজন ভট্টাচার্যের একটি? উত্তর পূর্ণাঙ্গ নাটক। প্রশ্ন ছিয়ানব্বই, নিচের কোন নাটকটি একাঙ্ক নাটক নয়? এক মরা চাঁদ, দুই কলঙ্ক, তিন জননেতা, চার স্বর্ণকুম্ভ। উত্তর স্বর্ণকুম্ভ। প্রশ্ন সাতানব্বই, নিচের কোন নাটকটি পূর্ণাঙ্গ নাটক নয়? এক আগুন, দুই জবানবন্দি, তিন জিয়ন কন্যা, চার ছায়াপথ। উত্তর জিয়ন কন্যা। পৃষ্ঠা দুশো বাইশ। প্রশ্ন আটানব্বই, নবান্ন নাটকের প্রকাশকাল? উত্তর উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ। প্রশ্ন নিরানব্বই, নবান্ন বিজন ভট্টাচার্যের? উত্তর প্রথম পূর্ণাঙ্গ নাটক। প্রশ্ন একশো, উনিশশো তেতাল্লিশের দুর্ভিক্ষের কথা আছে যে নাটকে? উত্তর নবান্ন। প্রশ্ন একশো এক, বিজন ভট্টাচার্যের তৈরি করা নাট্য সংস্থা? উত্তর ক্যালকাটা থিয়েটার্স গ্রুপ। প্রশ্ন একশো দুই, নিচের কোন নাটকটি বিজন ভট্টাচার্যের? উত্তর মাস্টারমশাই মাস্টার মশাই। প্রশ্ন একশো তিন, নিচের কোন নাটকটি বিজন ভট্টাচার্যের নয়? এক জতুগৃহ, দুই জনতার আফিং, তিন কৃষ্ণপক্ষ, চার জননেতা। উত্তর জনতার আফিম। প্রশ্ন একশো চার, বিজন ভট্টাচার্য গণনাট্যের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর সূচনা পর্ব থেকে। প্রশ্ন একশো পাঁচ, বিজন ভট্টাচার্য ছিলেন? উত্তর বামপন্থী। পরবর্তী ধারা উৎপল দত্ত। প্রশ্ন একশো ছয়, সেন্ট জেভিয়ার্স কলেজে পড়াকালীন সহপাঠীদের নিয়ে উৎপল দত্ত যে নাট্যদল গড়ে তোলেন তার নাম? উত্তর the Shakespearean. পৃষ্ঠা দুশো তেইশ। প্রশ্ন একশো সাত, ছায়ানট উৎপল দত্তের? উত্তর প্রথম পূর্ণাঙ্গ নাটক। প্রশ্ন একশো আট, উৎপল দত্তের জনপ্রিয় নাটক? উত্তর টিনের তলোয়ার। প্রশ্ন একশো নয়, মার্কিন সাম্রাজ্যবাদ নীতির প্রতি তীব্র ঘৃণার প্রকাশ যে নাটকে? উত্তর অজেয় ভিয়েতনাম। প্রশ্ন একশো দশ, উৎপল দত্তের একাঙ্ক নাটক ঘুম নেই এর বিষয়? উত্তর লরি চালকদের জীবন। প্রশ্ন একশো এগারো, পিএলটি কথাটির অর্থ? উত্তর পিপলস লিটল থিয়েটার। প্রশ্ন একশো বারো, ভারতীয় গণনাট্য সংঘ বলতে বোঝায়? উত্তর আইপিটিএ।
প্রশ্ন একশো তেরো, শিল্পী জীবনের নেপথ্য কাহিনী বর্ণিত হয়েছে যে নাটকে? উত্তর টিনের তলোয়ার। প্রশ্ন একশো চোদ্দ, পিএলটির জন্য উৎপল দত্ত যে ধরনের নাটক লেখেন? উত্তর রাজনৈতিক। প্রশ্ন একশো পনেরো, মিনার্ভায় অভিনীত উৎপল দত্তের নাটক? উত্তর কল্লোল, মন্মথ রায়। প্রশ্ন একশো ষোলো, যে নাটকের মধ্য দিয়ে মন্মথ রায়কে আমরা চিনি? উত্তর কারাগার। পৃষ্ঠা দুশো চব্বিশ। প্রশ্ন একশো সতেরো, মন্মথ রায়ের প্রথম একাঙ্ক নাটক কোনটা? উত্তর মুক্তির ডাক। প্রশ্ন একশো আঠেরো, মন্মথ রায়ের উল্লেখযোগ্য চিত্র কাহিনী? উত্তর চাঁদ সদাগর। প্রশ্ন একশো উনিশ, মন্মথ রায় রবীন্দ্রনাথের যে গল্পটি চিত্রনাট্য লেখেন? উত্তর ক্ষুধিত পাষাণ। তুলসী লাহিড়ী। প্রশ্ন একশো কুড়ি, নতুন বাংলা নাট্য আন্দোলনের অন্যতম ব্যক্তিত্ব তুলসী লাহিড়ীর অন্যতম নাটক? উত্তর ছেঁড়াতার। প্রশ্ন একশো একুশ, ভারতের প্রথম গ্রুপ থিয়েটার বহুরূপীর যাত্রা শুরু হয় কোন নাটকের মধ্য দিয়ে? উত্তর পথিক। প্রশ্ন একশো বাইশ, তুলসী লাহিড়ীর প্রতিষ্ঠিত নাট্য সংস্থা কোনটি? উত্তর রূপকার। প্রশ্ন দুই, অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, প্রতি প্রশ্নের মান এক। মধুসূদন। প্রশ্ন এক, কোন নাটকের অভিনয় দেখে মধুসূদন আক্ষেপ করেন এবং নিজে নাটক রচনার কথা ভাবেন? উত্তর পাইকপাড়ার রাজাদের বেলগাছিয়া নাট্যমঞ্চে রত্নাবলী নাটকের অভিনয় দেখে মধুসূদন আক্ষেপ করেন, তারপরই শর্মিষ্ঠা নাটক রচনা করেন। প্রশ্ন দুই, মধুসূদনের রচিত দুটি প্রহসনের নাম লেখো। উত্তর একেই কি বলে সভ্যতা আঠারোশো ষাট খ্রিস্টাব্দ এবং বুড়ো শালিকের ঘাড়ে রোঁ আঠারোশো ষাট খ্রিস্টাব্দ। প্রশ্ন তিন, মধুসূদনের একটি সার্থক ঐতিহাসিক নাটকের নাম লেখো। উত্তর কৃষ্ণকুমারী একটি সার্থক ঐতিহাসিক নাটক। প্রশ্ন চার, বুড়ো শালিকের ঘাড়ে রোঁ প্রহসনের কয়েকটি চরিত্রের নাম লেখো। উত্তর হানিফ, ফতেমা, ভক্তপ্রসাদ, গদাধর প্রভৃতি। পৃষ্ঠা দুশো পঁচিশ। পৃষ্ঠা দুশো পঁচিশ। প্রশ্ন পাঁচ, পদ্মাবতী কার লেখা এবং কোন কাহিনী অবলম্বনে লিখিত? উত্তর গ্রিক পুরাণের অ্যাপল অফ ডিকর্ড এর কাহিনী অবলম্বনে মধুসূদন আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে পদ্মাবতী রচনা করেন। এই নাটকে মধুসূদন প্রথম অমৃতাক্ষর ছন্দের ব্যবহার করেন। প্রশ্ন ছয়, জ্ঞান তরঙ্গিনী সভার উল্লেখ আছে মধুসূদনের কোন রচনায়? উত্তর একেই কি বলে সভ্যতা প্রহসনে। প্রশ্ন সাত, রাজস্থানের ইতিহাস থেকে সংগৃহীত মধুসূদনের নাটকাদির নাটকটির নাম কি? উত্তর কৃষ্ণকুমারী। প্রশ্ন আট, কৃষ্ণকুমারী নাটকের কয়েকটি চরিত্রের নাম কি? উত্তর উদয়পুরের রাজা ভীম সিংহ, তার ভাই বলেন্দ্র সিংহ, জয়পুরের রাজা জগৎ সিংহ, তার রক্ষিতা বিলাসবতী, তার দূতী মদনিকা, ভীম সিংহের কন্যা কৃষ্ণকুমারী প্রমুখ। প্রশ্ন নয়, পদ্মাবতী নাটকের কয়েকটি চরিত্রের নাম লেখো। উত্তর শচী, রতি, মুরজা, ইন্দ্রনীল, পদ্মাবতী প্রমুখ।
প্রশ্ন দশ, মধুসূদনের ত্রিভুজ প্রেম অবলম্বনে লেখা নাটকটির নাম কি? উত্তর শর্মিষ্ঠা। প্রশ্ন এগারো, মধুসূদন দত্তের লেখা অমুদ্রিত ইংরাজি নাটক কোনটি? উত্তর Rizia, R I Z I A, Rizia, Dinabandhu Mitra. প্রশ্ন বারো, দীনবন্ধু মিত্রের প্রথম নাটক কি? উত্তর প্রথম নাটক নীল দর্পণ আঠারোশো ষাট খ্রিস্টাব্দে লিখিত। প্রশ্ন তেরো, দীনবন্ধু মিত্রের দুটি প্রহসনের নাম লেখো। উত্তর দীনবন্ধু মিত্রের দুটি প্রহসনের নাম সধবার একাদশী এবং বিয়ে পাগলা বুড়ো। প্রশ্ন চোদ্দ, দীনবন্ধু মিত্রের দুটি সামাজিক নাটকের নাম লেখো। উত্তর নবীন তপস্বিনী এবং লীলাবতী। প্রশ্ন পনেরো, দীনবন্ধু মিত্রের কোন নাটকে গণনাট্যের নাটক বলা যেতে পারে? উত্তর নীল দর্পণকে গণনাট্যের নাটক বলা যেতে পারে। প্রশ্ন ষোলো, ন্যাশনাল থিয়েটার এর উদ্বোধন হয় কিভাবে? উত্তর আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে সেভেন্থ ডিসেম্বর দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের অভিনয়ের মাধ্যমে। প্রশ্ন সতেরো, দীনবন্ধু কোন নাটকটি তার জীবিত জীবতকালে অভিনীত হয়নি? উত্তর কমলে কামিনী। প্রশ্ন আঠেরো, দীনবন্ধুর কোন নাটকটি কোন ছদ্মনামে কোথা থেকে কবে প্রথম প্রকাশিত হয়? উত্তর দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটি কস্যচিৎ প্রথিকস্য নামে ঢাকা থেকে আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে প্রথম প্রকাশিত হয়। পৃষ্ঠা দুশো ছাব্বিশ। প্রশ্ন উনিশ, দীনবন্ধু কার কোন রচনায় নাট্যগুরু হিসেবে উল্লেখিত? উত্তর দীনবন্ধু গিরিশচন্দ্র ঘোষের শান্তি কি শাস্তি নাটকের উৎসর্গপত্রে নাট্যগুরু স্বর্গীয় দীনবন্ধু মিত্র মহাশয় শ্রীচরণেষু এইরূপে উল্লেখিত। প্রশ্ন কুড়ি, জলধর, নদের চাঁদ এরা দীনবন্ধুর কোন নাটকের চরিত্র? উত্তর নবীন তপস্বিনী এবং লীলাবতী নাটকের। প্রশ্ন একুশ, নীলদর্পণ নাটকের কয়েকটি চরিত্রের নাম লেখো। উত্তর গোলক বসু, নবীন মাধব, সাধুচরণ, রায়চরণ, রেবতী, ক্ষেত্রমণি, আদুরি, ওদি, আমিন প্রমুখ। প্রশ্ন বাইশ, নিমাই চাঁদ দত্ত দীনবন্ধুর কোন নাটকের চরিত্র? উত্তর সধবার একাদশী। প্রশ্ন তেইশ, লীলাবতী নাটকের বিষয়বস্তু কি? উত্তর কলকাতা এবং শহরতলির বাস্তব চিত্র এবং হাস্য পরিহাস মুখর বিচিত্র বর্ণনা। প্রশ্ন চব্বিশ, সধবার একাদশীর বিষয়বস্তু কি? উত্তর সেখানের কলকাতার উচ্চশিক্ষিত এবং অশিক্ষিত তরুণ সম্প্রদায়ের মদ্যপ্রীতি, নিষিদ্ধ নারী প্রীতি, পরস্ত্রী হরণ তথা লাম্পট্য সধবার একাদশীর বিষয়বস্তু। প্রশ্ন পঁচিশ, নীলদর্পণকে আঙ্কল টমস কেবিন এর সঙ্গে কে তুলনা করেছিলেন? উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। প্রশ্ন ছাব্বিশ, সধবার একাদশী রচনার পেছনে কার কোন রচনার প্রভাব ছিল? উত্তর মাইকেল মধুসূদন দত্তের প্রহসন একেই কি বলে সভ্যতা।
প্রশ্ন সাতাশ, দীনবন্ধুর কোন রচনাটি প্রহসন হয়েও নাট্য গুণান্বিত এবং উৎকৃষ্ট? উত্তর সধবার একাদশী। প্রশ্ন আঠাশ, নাট্যজগতে প্রবেশের আগে দীনবন্ধুর রচনা কি ছিল? উত্তর কিছু রঙ্গরসের কবিতা বা গীতি কবিতা আর তার কিছু অংশ প্রকাশিত হয়েছিল গুরু ঈশ্বর গুপ্ত সম্পাদিত সংবাদ প্রভাকর পত্রিকায়। প্রশ্ন উনত্রিশ, নীলকরদের অত্যাচারের কাহিনী প্রকাশিত হয় কোন পত্রিকায়? উত্তর হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় সম্পাদিত হিন্দু পেট্রিয়ট পত্রিকায়। প্রশ্ন তিরিশ, উৎকৃষ্ট নাটকীয় প্রতিভার লক্ষণ হল কল্পনার অবজেক্টিভিটি। দীনবন্ধুর মধ্যে এই প্রতিভা ছিল এক এরকম কথা কে বলেছেন? উত্তর কবি সমালোচক মোহিতলাল মজুমদার। গিরিশচন্দ্র ঘোষ। প্রশ্ন তিরিশ, কত খ্রিস্টাব্দে ন্যাশনাল থিয়েটার প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে ন্যাশনাল থিয়েটার প্রতিষ্ঠিত হয়েছিল। পৃষ্ঠা দুশো সাতাশ। প্রশ্ন একত্রিশ, গিরিশচন্দ্র ঘোষ প্রথম দিকে কি নাটক লিখেছিলেন? উত্তর প্রথম দিকে গিরিশচন্দ্র গীতিকাব্য লেখেন, যেমন আগমনী, অকালবোধন, দোললীলা, মোহিনী, প্রতিমা ইত্যাদি। প্রশ্ন বত্রিশ, কোন ধরনের নাটক রচনায় গিরিশচন্দ্রের কৃতিত্ব প্রকাশ পেয়েছে? উত্তর ভক্তিরসের পৌরাণিক নাটক রচনায় গিরিশচন্দ্রের কৃতিত্ব প্রকাশ পেয়েছে। প্রশ্ন তেত্রিশ, গিরিশচন্দ্রের পৌরাণিক এবং ভক্তিরসের নাটকগুলি কি কি? উত্তর অভিমন্যুবধ, জনা, পাণ্ডব গৌরব, চৈতন্যলীলা, বিল্বমঙ্গল ইত্যাদি। প্রশ্ন চৌত্রিশ, গিরিশচন্দ্রের দুটি সামাজিক নাটকের নাম লেখো। উত্তর দুটি সামাজিক নাটক হল প্রফুল্ল এবং বলিদান। প্রশ্ন পঁয়ত্রিশ, গিরিশচন্দ্রের কয়েকটি ঐতিহাসিক নাটকের নাম লেখো। উত্তর সিরাজদৌল্লা, মীর কাসেম, অশোক, ছত্রপতি শিবাজী ইত্যাদি। প্রশ্ন ছত্রিশ, গিরিশচন্দ্রের প্রহসন এবং ব্যঙ্গ নাটকের নাম লেখো। উত্তর সপ্তমীতে বিসর্জন, বেল্লিক বাজার, বড়দিনের বকশিস, সভ্যতার পাণ্ডা, জয়সা কি তৈসা। রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন সাঁইত্রিশ, রবীন্দ্রনাথের চারটি নিয়মানুগ নাটকের নাম লেখো। উত্তর রাজা ও রানী, বিসর্জন, মালিনী এবং মুকুট নিয়মানুগ নাটক। প্রশ্ন আটত্রিশ, রবীন্দ্রনাথের চারটি রূপক সাংকেতিক নাটকের নাম লেখো। রাজা উনিশশো দশ, ডাকঘর উনিশশো বারো, মুক্তধারা উনিশশো পঁচিশ এবং রক্তকরবী উনিশশো ষোলো হল রবীন্দ্রনাথের রূপক সাংকেতিক নাটক। প্রশ্ন উনচল্লিশ, রবীন্দ্রনাথের চারটি রঙ্গনাট্যের নাম লেখো। উত্তর রবীন্দ্রনাথের চারটি রঙ্গনাট্যের নাম হল গোড়ায় গলদ, বৈকুণ্ঠের খাতা, ব্যঙ্গ কৌতুক এবং চিরকুমার সভা। প্রশ্ন চল্লিশ, রবীন্দ্রনাথের চারটি গীতিনাট্যের নাম লেখো। উত্তর বাল্মীকি প্রতিভা, প্রকৃতি প্রতিশোধ, মায়ার খেলা এবং চিত্রাঙ্গদা হল রবীন্দ্রনাথের গীতিনাট্য। প্রশ্ন একচল্লিশ, রাজা ও রানীর সংশোধিত রূপটি কি? উত্তর তপতি হল রাজা ও রানীর সংশোধিত রূপ। প্রশ্ন বিয়াল্লিশ, রবীন্দ্রনাথের একটি কাব্যনাট্য এবং একটি নৃত্যনাট্যের নাম লেখো। উত্তর রবীন্দ্রনাথের একটি কাব্যনাট্য হল চিত্রাঙ্গদা, নৃত্যনাট্য হল শ্যামা। প্রশ্ন তেতাল্লিশ, গোড়ায় গলদের সংশোধিত রূপটি কি? উত্তর শেষ রক্ষা গোড়ায় গলদ এর সংশোধিত রূপ। পৃষ্ঠা দুশো আঠাশ। প্রশ্ন চুয়াল্লিশ, রবীন্দ্রনাথের দুটি নৃত্যনাট্যের নাম লেখো। উত্তর রবীন্দ্রনাথের দুটি নৃত্যনাট্য হল শ্যামা এবং চণ্ডালিকা। প্রশ্ন পঁয়তাল্লিশ, বিসর্জন নাটকের কাহিনী কোথা থেকে নেওয়া হয়েছে? উত্তর রবীন্দ্রনাথের বিসর্জন নাটকের কাহিনী তার রাজর্ষি উপন্যাস থেকে নেওয়া হয়েছে। প্রশ্ন ছেচল্লিশ, রবীন্দ্রনাথের প্রথম নাটকটি কি? উত্তর বাল্মীকি প্রতিভা, বারোশো সাতাশি সাল। প্রশ্ন সাতচল্লিশ, রাজা নাটকের পরবর্তী রূপ কি? উত্তর অরূপ রতন। প্রশ্ন আটচল্লিশ, প্রায়শ্চিত্ত নাটকটি কোন উপন্যাসের কাহিনী অবলম্বনে সৃষ্ট? উত্তর বউ ঠাকুরানীর হাট। প্রশ্ন উনপঞ্চাশ, শারদোৎসব নাটকের পরিবর্তিত রূপ কি? উত্তর ঋণ শোধ। প্রশ্ন পঞ্চাশ, কর্ণকুন্তি সংবাদ কি ধরনের নাটক? উত্তর নাট্যকাব্য। প্রশ্ন একান্ন, শ্যামা নৃত্যনাট্যটি কোন কবিতার রূপ? উত্তর পরিশোধ কবিতার পরিবর্তিত রূপ হল শ্যামা নৃত্যনাট্য। প্রশ্ন বাহান্ন, নৃত্যনাট্য চিত্রাঙ্গদা কিসের পরিবর্তিত রূপ? উত্তর নৃত্যনাট্য চিত্রাঙ্গদা কাব্যনাট্য চিত্রাঙ্গদার পরিবর্তিত রূপ। প্রশ্ন তিপ্পান্ন, এই আমার হাতের প্রথম নাটক যা গানের ছাঁচে ঢালা নয়, এই বইটি কাব্যে ও নাট্যে মিলিত, কোন নাটক সম্পর্কে রবীন্দ্রনাথের এই মন্তব্য? উত্তর রবীন্দ্রনাথ তার প্রথম পরিণত নাটক প্রকৃতির পরিশোধ সম্পর্কে মতটি পোষণ করেছিলেন। প্রশ্ন চুয়ান্ন, রাজা নাটকের ভাব কোন গীতিনাট্যে পাওয়া যায়? উত্তর শাপমোচন গীতিনাট্যে। প্রশ্ন পঞ্চান্ন, রক্তকরবী নাটকের পূর্বের নাম কি ছিল? উত্তর রক্তকরবী নাটকের প্রথম নাম ছিল যক্ষপুরী, এরপর নাম হয় নন্দিনী, তারপর আবার নাম পরিবর্তন করে রক্তকরবী নামকরণ করেন রবীন্দ্রনাথ। প্রশ্ন ছাপ্পান্ন, চিত্রাঙ্গদা আঠারোশো বিরানব্বই নৃত্যনাট্যটি রবীন্দ্রনাথ কাকে উৎসর্গ করেন? উত্তর অবনীন্দ্রনাথ ঠাকুরকে। প্রশ্ন সাতান্ন, ফাল্গুনী উনিশশো ষোলো নাটকটি রবীন্দ্রনাথ কাকে উৎসর্গ করেন? উত্তর দীনেন্দ্রনাথ ঠাকুরকে। প্রশ্ন আটান্ন, রবীন্দ্রনাথ তার বসন্ত উনিশশো তেইশ গীতিনাট্যটি কাকে উৎসর্গ করেন? উত্তর নজরুল ইসলামকে। পৃষ্ঠা দুশো উনত্রিশ। প্রশ্ন উনষাট, তাসের দেশ উনিশশো তেত্রিশ নাটকটি কাকে উৎসর্গ করেন? উত্তর সুভাষচন্দ্র বসুকে। প্রশ্ন ষাট, অচলায়তন নাটকের পরিবর্তিত রূপটি কি? উত্তর গুরু হল অচলায়তন নাটকের পরিবর্তিত রূপ।
প্রশ্ন একষট্টি, রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী নাটকের দুটি চরিত্রের নাম উল্লেখ করে সেটি কি ধরনের নাটক লেখো? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী নাটকের দুটি চরিত্র রাজা, নন্দিনী এবং সেটি রূপক সাংকেতিক নাটক। দ্বিজেন্দ্রলাল রায়। প্রশ্ন বাষট্টি, দ্বিজেন্দ্রলাল রায়ের দুটি পৌরাণিক নাটকের নাম বলো। উত্তর, দ্বিজেন্দ্রলাল রায়ের দুটি পৌরাণিক নাটক হল সীতা উনিশশো আট এবং ভীষ্ম উনিশশো চোদ্দ। প্রশ্ন তেষট্টি, দ্বিজেন্দ্রলাল রায়ের চারটি ঐতিহাসিক নাটকের নাম লেখো। উত্তর, দ্বিজেন্দ্রলাল রায়ের চারটি ঐতিহাসিক নাটক হল চন্দ্রগুপ্ত, মেবার পতন, নূরজাহান এবং শাহজাহান। প্রশ্ন চৌষট্টি, দ্বিজেন্দ্রলালের চারটি প্রহসনধর্মী নাটকের নাম বলো। উত্তর, বিরহ, প্রায়শ্চিত্ত, পুনর্জন্ম এবং আনন্দ বিদায়। প্রশ্ন পঁয়ষট্টি, ডি এল রায়ের দুটি নাট্যকাব্যের নাম বলো। উত্তর, দ্বিজেন্দ্রলাল রায়ের দুটি নাট্যকাব্যের নাম হলো পাষাণী এবং সীতা। প্রশ্ন ছেষট্টি, দ্বিজেন্দ্রলাল রায়ের দুটি সামাজিক নাটকের নাম লেখো। উত্তর, দ্বিজেন্দ্রলাল রায়ের দুটি সামাজিক নাটক হল পরপারে উনিশশো বারো এবং বঙ্গনারী উনিশশো ষোলো। প্রশ্ন সাতষট্টি, ডি এল রায়ের শ্রেষ্ঠ ঐতিহাসিক নাটক কোনটি? উত্তর, দ্বিজেন্দ্রলাল রায়ের শ্রেষ্ঠ ঐতিহাসিক নাটকটি হল শাহজাহান উনিশশো নয়। প্রশ্ন আটষট্টি, দ্বিজেন্দ্রলাল রায় কোন নাটকে রবীন্দ্রনাথকে আক্রমণ করেছিলেন? উত্তর, আনন্দ বিদায় নাটকে দ্বিজেন্দ্রলাল রবীন্দ্রনাথকে আক্রমণ করেছিলেন। প্রশ্ন ঊনসত্তর, দ্বিজেন্দ্রলাল রায় তার কোন নাটকে ভারতীয় ইতিহাসের পটভূমিতে বিশ্বমৈত্রীর জয়গান করেছেন? উত্তর, মেবার পতন উনিশশো আট নাটকে দ্বিজেন্দ্রলাল বিশ্বমৈত্রীর জয়গান করেছেন। প্রশ্ন সত্তর, শাহজাহান এবং নূরজাহান নাটকের বিষয় কি? উত্তর, শাহজাহান এবং জাহাঙ্গীরের পারিবারিক জীবনের অন্তর্দ্বন্দ্বকে প্রকটিত করা। প্রশ্ন একাত্তর, রানা প্রতাপ সিংহ নাটকের বিষয়বস্তু কোথা থেকে সংগৃহীত? উত্তর, টডের রাজস্থান কাহিনী থেকে রানা প্রতাপ সিংহ নাটকের কাহিনী নেওয়া হয়েছে। পৃষ্ঠা দুশো তিরিশ। প্রশ্ন বাহাত্তর, দ্বিজেন্দ্রলাল রায়ের প্রথম ঐতিহাসিক নাটকটি কি? উত্তর, তারাবাই উনিশশো তিন খ্রিস্টাব্দে হল দ্বিজেন্দ্রলাল রায়ের প্রথম ঐতিহাসিক নাটক। বিজন ভট্টাচার্য। প্রশ্ন তিয়াত্তর, গণনাট্য আন্দোলনের সঙ্গে যুক্ত দুজন নাট্যকারের নাম লেখো। উত্তর, বিজন ভট্টাচার্য উনিশশো পনেরো থেকে উনিশশো আটাত্তর এবং উৎপল দত্ত উনিশশো উনত্রিশ থেকে উনিশশো তিরানব্বই। প্রশ্ন চুয়াত্তর, বিজন ভট্টাচার্যের লেখা চারটি নাটকের নাম লেখো। উত্তর, নবান্ন, দেবীগর্জন, গোত্রান্তর এবং আগুন। প্রশ্ন পঁচাত্তর, বিজন ভট্টাচার্যের চারটি একাঙ্ক নাটকের নাম বলো। উত্তর, লাশ ঘুইরা যাও, মরা চাঁদ, চুল্লি এবং হাঁসখালির হাঁস। প্রশ্ন ছিয়াত্তর, তেভাগা আন্দোলন এবং দেশভাগকে কেন্দ্র করে রচিত বিজন ভট্টাচার্যের দুটি নাটকের নাম লেখো। উত্তর, তেভাগা আন্দোলন এবং দেশভাগকে কেন্দ্র করে রচিত দুটি নাটক হল জনপদ এবং রানী পালঙ্ক।
প্রশ্ন সাতাত্তর, নবান্ন নাটকটি প্রথম কবে, কোথায়, কার প্রযোজনায় অভিনীত হয়? উত্তর, নবান্ন নাটকটি উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে চব্বিশে অক্টোবর ভারতীয় গণনাট্য সংঘের প্রযোজনায় শ্রীরঙ্গম রঙ্গমঞ্চে প্রথম অভিনীত হয়। প্রশ্ন আটাত্তর, নবান্ন নাটকটিতে কটি অঙ্ক দৃশ্য আছে? উত্তর, নবান্ন নাটকে চারটি অঙ্ক এবং পনেরোটি দৃশ্য আছে। প্রশ্ন উনআশি, দাঙ্গার উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দ প্রেক্ষাপটে রচিত বিজন ভট্টাচার্যের একটি নাটকের নাম লেখো। উত্তর, জীয়ন কন্যা। প্রশ্ন আশি, জোতদারদের বিরুদ্ধে রচিত বিজন ভট্টাচার্যের একটি নাটকের নাম লেখো। উত্তর, দেবী গর্জন। প্রশ্ন একাশি, বিজন ভট্টাচার্য প্রতিষ্ঠিত নাট্য সংস্থাটি কি? উত্তর, কবচ কুণ্ডল, উনিশশো সত্তর। পরবর্তী ধারা উৎপল দত্ত। প্রশ্ন বিরাশি, উৎপল দত্তের চারটি বিখ্যাত নাটকের নাম লেখো। উত্তর, অঙ্গার উনিশশো উনষাট, ফেরারি ফৌজ উনিশশো একষট্টি, কল্লোল উনিশশো পঁয়ষট্টি এবং টিনের তলোয়ার উনিশশো একাত্তর। প্রশ্ন তিরাশি, ঐতিহাসিক ঘটনার ভিত্তিতে রচিত উৎপল দত্তের দুটি নাটকের নাম লেখো। উত্তর, উৎপল দত্তের দুটি বিখ্যাত নাটক হল তিতুমীর উনিশশো আটাত্তর, ফকির বিদ্রোহের প্রেক্ষাপটে রচিত, ব্যারিকেড উনিশশো বাহাত্তর, জার্মানিতে নাৎসিবাদের উত্থানের পরিপ্রেক্ষিতে রচিত। পৃষ্ঠা দুশো একত্রিশ। প্রশ্ন চুরাশি, উৎপল দত্তের অঙ্গার নাটকের বিষয় কি? উত্তর, কয়লা খনির মালিক পক্ষের লোভ কিভাবে শ্রমিকদের চরম দুর্দশার দিকে ঠেলে দেয় তার চিত্র অঙ্গার নাটকে অঙ্কিত। প্রশ্ন পঁচাশি, ফেরারি ফৌজ উনিশশো একষট্টি নাটকের বিষয় কি? উত্তর, স্বাধীনতার জন্য বাংলার সংগ্রামের শিল্প শিল্প সফল রূপায়ণ উৎপল দত্তের ফেরারি ফৌজ নাটকটি। প্রশ্ন ছিয়াশি, টিনের তলোয়ার নাটকটির বিষয় কি? উত্তর, উনিশ শতকের প্রমোদপ্রিয় বাবুদের বিরুদ্ধে মঞ্চশিল্পীদের প্রতিবাদে নাটক উৎপল দত্তের টিনের তলোয়ার। প্রশ্ন সাতাশি, উৎপল দত্ত প্রথম কোন নাটকে অভিনয় করেন? উত্তর, উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে বিসর্জন নাটকে গোবিন্দ মাণিক্যের চরিত্রে উৎপল দত্ত প্রথম অভিনয় করেন। প্রশ্ন অষ্টআশি, উৎপল দত্তের চারটি অনুদিত নাটকের নাম লেখো। উত্তর, ম্যাকবেথ, ওথেলো, জুলিয়াস সিজার এবং সমাধান। প্রশ্ন উননব্বই, উৎপল দত্ত রচিত দুটি যাত্রাপালার নাম লেখো। উত্তর, জালিয়ানওয়ালাবাগ এবং রাইফেল। প্রশ্ন নব্বই, ছাত্রাবস্থায় উৎপল দত্ত কোন নাট্যদল গড়েন, পরে তার কি নাম হয়? উত্তর, the amateur Shakespeareans, পরে নাম হয় লিটল থিয়েটার গ্রুপ। প্রশ্ন একানব্বই, উৎপল দত্ত কবে গণনাট্য সংঘে যোগ দেন? উত্তর, উনিশশো একান্ন খ্রিস্টাব্দে। প্রশ্ন বিরানব্বই, বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে উৎপল দত্ত স্মরণীয় কেন? উত্তর, উৎপল দত্ত একাধারে নট, নাটককার, এবং নাট্য পরিচালক। সর্বক্ষেত্রে তিনি মৌলিকতার পরিচয় রেখেছেন এবং সব ক্ষেত্রেই তিনি সফল। তিন, রচনাধর্মী প্রশ্নোত্তর মধুসূদন দত্ত, প্রতি প্রশ্নের মান পাঁচ। মধুসূদন দত্ত। প্রশ্ন এক, মাইকেল মধুসূদন দত্তের নাটকগুলির পরিচয় উল্লেখপূর্বক তার নাট্য প্রতিভা সম্পর্কে আলোচনা করো। উত্তর, মাইকেল মধুসূদনের সমধিক পরিচিতি কবিরূপে, কিন্তু বাংলা সাহিত্য জগতে তিনি আবির্ভূত হন নাট্যকার রূপে। তার আগে তিনি ইংরাজিতে দুটি কাব্য ক্যাপটিভ লেডিয়া লেডি এবং ভিশনস অব the past এবং একটি ইংরেজি নাটক রিজিয়া লেখেন। তবে তার আগে একত্রিশ সাত আঠারোশো আটান্নতে পাইকপাড়ার বিখ্যাত জমিদার সিংহ ভ্রাতৃদ্বয় বেলগাছিয়া রঙ্গমঞ্চের রামনারায়ণ তর্করত্ন অনুদিত শ্রীহর্ষের রত্নাবলী অভিনয় দেখার জন্য তিনি আহুত হন এবং সেই অভিনয় দেখতে গিয়ে উপলব্ধি করেন রাজারা একখানি অপদার্থ নাটক নাটকাভিনয়ের জন্য জলের মতো অর্থ ব্যয় করিতেছেন। তখন তিনি বাংলা নাটক রচনায় প্রবৃত্ত হইলেন। পৃষ্ঠা দুশো চৌত্রিশ দুশো বত্রিশ পৃষ্ঠা দুশো বত্রিশ। মধুসূদনের নাটক এবং প্রহসন তিনটি শ্রেণীতে বিভক্ত। পৌরাণিক শর্মিষ্ঠা আঠারোশো উনষাট, পদ্মাবতী আঠারোশো ষাট, ঐতিহাসিক কৃষ্ণকুমারী আঠারোশো একষট্টি এবং প্রহসন একেই কি বলে সভ্যতা আঠারোশো ষাট, বুড়োশালিকের ঘাড়ে ঘাড়ে রোঁ আঠারোশো ষাট। শর্মিষ্ঠা নাটকের কাহিনী মূলত মহাভারতের আদি পর্বের শর্মিষ্ঠা দেবযানী যযাতির যযাতির উপাখ্যান। কাহিনী এবং চরিত্র সৃজনের ক্ষেত্রে এই নাটকে ছায়াপাত ঘটেছে মুখ্যত কালিদাসের সংস্কৃত নাটক শকুন্তলা অভিজ্ঞানম শকুন্তলম। এই নাটকে নানা ত্রুটি ও দুর্বলতা থাকলেও দেবযানী চরিত্রটি যেমন অনেক বেশি উজ্জ্বল, তেমনি এই নাটকটি জনপ্রিয়তা উল্লেখ্য। পদ্মাবতী নাটকে ভারতীয় পুরাণের কথা পরিবেশিত, তবে এর নেপথ্যে আছে গ্রিক পুরাণের প্রসিদ্ধ কাহিনী অ্যাপল অফ ডিসকর্ড। পাশ্চাত্যের জুনো, প্যালাস, ভিনাস, প্যারিস এবং হেলেন চরিত্র এখানে যথাক্রমে শচী, মুরজা, রতি, ইন্দ্রনীল এবং পদ্মাবতী। শুধু তাই নয়, এই নাটকে প্রাচ্যের জীবনাদর্শের সঙ্গে পাশ্চাত্য সংশ্লেষিত। এই নাটকেই মধুসূদন প্রথম অমৃতাক্ষর ছন্দ ব্যবহার করেন কলির সংলাপে। কৃষ্ণকুমারী নাটকের ঘটনা আহৃত হয়েছে টডের Annals and Antiquities of Rajasthan গ্রন্থ থেকে। এই নাটকে ইতিহাস যৎসামান্য। এতে বর্ণিত হয়েছে রানা ভীম সিংহের কন্যা কুমারী কৃষ্ণার আত্মহত্যার কাহিনী।
কৃষ্ণার পানিপ্রার্থী দুজন, মরুদেশের মানসিংহ এবং জয়পুরের জয়সিংহ। কৃষ্ণাকে না পেলে ধ্বংস হয়ে যাবে উদয়পুর। এমতাবস্থায় ভীমসিংহ কন্যা এবং দেশ কোনটি বাঁচাবেন ঠিক করতে পারেননি। তখন কৃষ্ণাই আত্মহত্যার মাধ্যমে এই সমস্যার সমাধান করেন। বাংলা সাহিত্যের এটি একটি শ্রেষ্ঠ ট্র্যাজেডি হিসেবে খ্যাত। এরপরেই উল্লেখ্য দুটি প্রহসন, একেই কি বলে সভ্যতা ও বুড়ো শালিকের ঘাড়েরও, যা পদ্মাবতী নাটকের সমসময়েই রচিত হয়েছিল। তবে পাইকপাড়ার সিংহ ভ্রাতৃদ্বয়ের অনুরোধে এ দুটি রচিত। প্রথমটির বিষয় নব্য শিক্ষায় শিক্ষিত নবীন সম্প্রদায়ের প্রতি ব্যঙ্গ, আর দ্বিতীয়টির বিষয় এক ধর্মধ্বজী বৃদ্ধ জমিদারের কুকীর্তি ও লাম্পট্য। মধুসূদন জীবনের শেষ দিকে আর দুটি নাটক লেখেন, মায়াকানন আঠারোশো চুয়াত্তর আর বিষ না ধনুর্গুণ, কিন্তু এগুলো তেমন উল্লেখ্য নয়। পরিশেষে বলা যায়, মধুসূদন তার স্বল্পায়ু জীবনে যে কয়টি নাটক এবং প্রহসন লিখেছেন, তৎকালে তার সাহিত্য মূল্য এবং অভিনয় মূল্য বিশেষভাবে প্রশংসনীয়। দীনবন্ধু মিত্র। প্রশ্ন দুই, প্রধান নাটকের পরিচয় দিয়ে বাংলা নাট্য সাহিত্যে দীনবন্ধু মিত্রের স্থান নির্ণয় করো। উত্তর, মধুসূদনের পর বাংলা নাট্য সাহিত্যে দীনবন্ধু মিত্র সেই নাট্যকার যার শিল্পের অবলম্বিত বিষয় বাস্তবের মনুষ্য চরিত্র সমকাল, যা তার নিপুণ পর্যবেক্ষণে পুঙ্খানুপুঙ্খভাবে উন্মোচিত। মধুসূদন তার সাহিত্য শিল্পের জন্য যে পটভূমিতে বিচরণ করেছেন, দীনবন্ধু সেখানে থেকে সম্পূর্ণ সরে এসে দায়বদ্ধ শিল্পী হিসেবে অত্যন্ত সাহসিকতার সঙ্গে তুলে ধরেছেন তৎকালীন ঘটনা এবং মনুষ্য চরিত্রের এক বিশ্বস্ত দলিল। প্রথম জীবনে ঈশ্বরগুপ্তের সংবাদ প্রভাকর এ তিনি কবিতা লিখতেন এবং পরেও লিখেছেন কিছু গীতি কবিতা, কিন্তু এসবই তাকে কোনো কবি খ্যাতি দেয়নি। তাই নীলদর্পণ আঠারোশো ষাট নাটকের মাধ্যমে তিনি বাংলা সাহিত্যে প্রথম আবির্ভূত হন এবং ভাষা বিভাগের কাজের সূত্রে মফস্বলের গ্রাম বাংলা এবং মানুষজনকে দেখার অভিজ্ঞতাকে নিপুণভাবে কাজে লাগান সাহিত্যে। কেনচিৎ পথি কেনা ভি প্রণীতম এই ছদ্মনামে নাটকটি প্রকাশিত হওয়া মাত্র নাটকটি অভিনয় সফল জনপ্রিয়তা অর্জন করে এবং তৎকালে নীলকর সাহেবদের অমানসিক অত্যাচার তথা নীল চাষ বিরোধী আগুন আন্দোলনে ঘৃতাহুতি দান করে বা আন্দোলনের মাত্রাকে বৃদ্ধি করে। নাটকটি প্রকাশিত হয় ভারতপ্রেমী রেভারেন্ড লং সাহেবের উদ্যোগে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় সম্পাদিত হিন্দু প্যাট্রিয়ট পত্রিকায়। ইংরাজি ভাষায় যার অনুবাদ করেন Madhusudan Dutta, Nil Darpan or the Indigo Plantain Mirror আঠারোশো একষট্টি। এতে নাটকটি বিলাতি শিক্ষিত সমাজে আলোড়ন তোলে। পরে ইন্ডিগো কমিশন বসে এবং আইনানুগভাবে অত্যাচার হ্রাসপ্রাপ্ত হয়। পৃষ্ঠা দুশো তেত্রিশ। এই জন্য এই নাটকের মূল্য অপরিসীম। বঙ্কিমচন্দ্রের ভাষায় নীলদর্পণ হল বাংলার আঙ্কল টমস কেবিন, কারণ এই গ্রন্থ রচয়িতা শ্রীমতী স্টো আমেরিকার মহিলা কথা সাহিত্যিক। যেমন আঠারোশো বাহান্ন খ্রিস্টাব্দে তার লেখায় নিগ্রোদের প্রতি শ্বেতাঙ্গদের নির্মম অত্যাচারের কথা প্রকাশ করে ইতিবাচক সাড়া পেয়েছেন, তেমনি পেয়েছেন দীনবন্ধু মিত্র। তার এই নাটক নাট্যকলার সূক্ষ্মাতিসূক্ষ্ম বিচারে নানা ত্রুটিপূর্ণ, তবু অভিনয়ের দিক থেকে এবং কালের প্রেক্ষিতে এর গুরুত্ব অপরিসীম। কিন্তু দীনবন্ধু মিত্রের প্রতিভার স্ফুরণ মূলত প্রহসনে। সেগুলি হল নবীন তপস্বিনী আঠারোশো তিয়াত্তর, বিয়ে পাগলা বুড়ো আঠারোশো ছেষট্টি, সধবার একাদশী, লীলাবতী, জামাই বাড়ি এবং কমলে কামিনী। এগুলির মধ্যে নবীন তপস্বী, লীলাবতী এবং কমলে কামিনীতে বর্ণিত হয়েছে কিছু রোমান্টিক প্রেম কাহিনী, তবে এগুলোতে তেমন কৃতিত্ব দেখাতে পারেননি তিনি। পক্ষান্তরে বিয়ে পাগলা বুড়ো কিংবা জামাই বাড়ি রচনা দুটি বিশেষ উল্লেখ্য এবং উপভোগ্য। প্রথমটিতে বর্ণিত হয়েছে এক বৃদ্ধের বিবাহ বিড়ম্বনা, যা হাস্যকর অসঙ্গতির মধ্য দিয়ে প্রকাশিত। দ্বিতীয়টিতে ফুটে উঠেছে ধনী সমাজের ঘর জামাই পোষার প্রথার প্রতি তীব্র তীক্ষ্ণ ব্যঙ্গ। তবে দীনবন্ধুর সধবার একাদশী বিশেষভাবে উল্লেখ্য, যদিও তার নেপথ্যে আছে মাইকেল মধুসূদন দত্তের একেই কি বলে সভ্যতার ছায়া, কিন্তু তার রচনা ছিল সর্বার্থেই প্রহসন। তুলনায় দীনবন্ধুর রচনা প্রহসন হয়েও নাট্যধর্মী। এই রচনায় নিমচাঁদ নানা দিক থেকে একটি উজ্জ্বল চরিত্র। তার নাট্য প্রতিভা সম্পর্কে ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায় যথার্থই বলেছেন, দীনবন্ধু মাত্র তেতাল্লিশ বৎসর বাঁচিয়াছিলেন। তিনি আর একটু দীর্ঘজীবী হইলে বাংলা নাটক যে কোনো দেশের প্রথম শ্রেণীর নাট্য সাহিত্যের সমকক্ষ হইতে পারিত। আধুনিক বাংলা সাহিত্যের সংক্ষিপ্ত ইতিবৃত্ত। পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।